এখন রাত বারোটা।
Happy birthday to you.
তো আমরা একেবারে সময় মতোই আবিরকে তার জন্মদিন বলে উইশ করতে গিয়েছি, আমি আর আমার বড় মেয়ে।
Happy birthday to you. Happy birthday dear Abir ভাই।
ও দেখুন টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গিয়েছে, আর তাকে ওখান থেকে উঠিয়ে তাকে গিফট দিয়েছি। ওর বোন ঢাকা থেকে তার জন্য গেঞ্জি প্যান্ট এগুলো এনেছে, আর আমি কিছু টাকা দিয়েছি। আর আগামীকালকে যা হবে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন অনেক আদর করছি, আশীর্বাদ করছি, তো সব কিছু পেয়ে খুব খুশি। দেখুন প্রথম প্রথম সে ভাবতেই পারেনি, সে খুব মন খারাপ। সন্ধ্যা থেকে আমাকে বলছে, মামুনি আমার জন্য কি করবে? আমি বলছি কিচ্ছু করব না। আর এখন গিফট পেয়ে খুব খুশি। দেখুন এখন চোখগুলো ফুলে ফুলে আছে, অর্থাৎ একটু মন খারাপ এবং কান্না করে করে শুয়ে গেছে টিভি দেখতে দেখতে। আর ভাবছিল তাকে আমরা উইশ করব না, তো এখন ফাইনালি তাকে উইশ করেছি, এখন সে খুব খুশি। এদিকে দেখুন অন্বেষা তার জন্য কত কিছু এনেছে, ও অন্বেষাকে অনেক কিছু দিয়েছে। সব কিছু মিলিয়ে ভিডিওটি অত্যন্ত সুন্দর হতে চলছে। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। তো দেখুন এই গরমের একটা সোয়েটার এনেছে, আরও মাথার ব্যান্ড, ক্লে অনেক কিছু এনেছে। তো সে এগুলো পেয়ে খুব খুশি। দেখুন এগুলো পেয়ে সে খুশি। সে যখন দুপুরবেলা স্কুল থেকে এসেছে তখনও কিছু কিছু গিফট পেয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখুন অনেকগুলো চিপস, চকলেট বোনের জন্য এনেছে, বোনও এনেছে। তো ওদের এই আনন্দ ঘন মুহূর্তটা আমার কাছে সত্যি খুবই ভালো লেগেছে। এরপর রাত্রে তার কাকা এবং তার আন্টি এসেছে। তো এখানে আমি ঘরোয়া পরিবেশে তাকে নিয়ে ছোট্ট একটা কেক বানিয়ে এখন ওটা একটু কাটবো। আর দোলন্দা, শ্যামলী, পূজা আর পূজার হাজব্যান্ড সহ এসেছে। আমরা আমরা আমরাই এই ঘরোয়া একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি, একটু খাওয়া দাওয়া এই আর কি। তো এখন আমার দুই পাখি এখানে বসেছে, আমার বড় মেয়ে এবং ছোট মেয়ে। ওরা দুইজন আমার যেন হৃৎপিণ্ড, ওরাই আমার সব কিছু। দেখুন ওদের এই আনন্দটুকু ভাগাভাগি করতে পেরে আমার কাছেও বেশ ভালো লেগেছে। আজ দু থেকে তিন মাস পর আমার বড় মেয়ে বাসায় এসেছে এবং ছোট বোনকে আশীর্বাদ দিচ্ছে, এটাই আমার সবচেয়ে পাওনা।
আমি এভাবেই চাই ওরা এভাবেই ভালো থাকুক, ঝগড়াঝাটি খুনসুটিতে ওরা যেন সারা জীবন ভালোভাবে বেঁচে থাকতে পারে, নিজের জীবন সুন্দর করে গড়ে তুলতে পারে, এই আশীর্বাদ করি। এবং আপনারাও সকলেই ওর জন্য দোয়া ও আশীর্বাদ করবেন ওদের জন্য, ওরা যেন ভালোভাবে নিজের জীবন নির্বাহ করতে পারে এবং সুন্দর এবং সুশৃঙ্খল জীবনের অধিকারী হতে পারে। তো এখন ওরা বসেছে, তো আবিরকে একটু আশীর্বাদ দিব। তো আসলে হিন্দু রীতি অনুযায়ী জন্মদিনে দূর্বা, ধান, তারপরে ধূপকাঠি এবং প্রদীপের আলোর শিখা, এগুলো দিয়ে আশীর্বাদ করা হয় প্রথমত। কারণ জন্মদিনটি আসলে প্রত্যেক বছরই যেন বারে বারে ফিরে আসে এবং সৃষ্টিকর্তা যেন কৃপা করেন এবং এই আলোই যেন তার ভবিষ্যতের জীবন সুখী ও সমৃদ্ধ হয়, সেই জন্য সকলেই আশীর্বাদ করে। এখন তার আন্টি আশীর্বাদ করছে, পূজা আশীর্বাদ করছে। প্রদীপ দেওয়ারই কথা ছিল, প্রদীপ নিয়েছিও, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে আবার মোমবাতি ইউজ করছি। তো যাই হোক, সব কিছু মিলিয়েই আলো থাকাটাই যথেষ্ট। তো সেজন্যই আলো দেওয়ার উদ্দেশ্য হলো আলোয় আলোয় যেন তার জীবনটা ভরে ওঠে। এখন তার বাবা আশীর্বাদ দিচ্ছে। আর বাইরে খুব ঠান্ডা পড়ছে একেবারে। আজকে নোয়াখালীতে তেরো ডিগ্রি তাপমাত্রা, তো আসলে খুব ঠান্ডা। তো সেই জন্যই একটু তাড়াতাড়ি কেকটা কেটে ফেলবো। এরপরে খাবার দাবার শেষ করে গল্পগুজব করে আমরা যার যার অবস্থানে ফিরে যাব। যেহেতু সকালবেলা আবার আমার বড় মেয়ে ঢাকায় চলে যাবে, সাতটায় বাস। তো এখন ও কেক কেটে সকলকে খাওয়াচ্ছে। আর আমি শত ব্যস্ততার মাঝেও তাকে বাড়তি আনন্দ দেওয়ার জন্য একটু আউটডোরে নিয়ে গিয়েছি। সেখানে খুব আনন্দ করছিল এবং সে উৎফুল্লতার সহিত দিনটি কাটানোর চেষ্টা করেছে, আর আমিও সেভাবেই তাকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি। তো সে আউটডোরের ভিডিওটাও এখানে আমার লিঙ্কে দেওয়া আছে, আশা করছি আপনারা অনেকেই দেখেছেন। তো ওকে একটু আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে এবং বড় হয়ে দেশ ও দশের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারে। তো সকলে তাকে কেক খাইয়ে দিচ্ছে। আসলে ও ক্রিম একদম পছন্দ করে না, সেই জন্যই আমি বাসায় ছোট্ট একটা কেক তৈরি করেছি আর ডেকোরেশন করেছে আবির্ভা। তো এই সুখের মিলন যেন সারা জীবন থাকে এবং এই বন্ডিং যেন
অটুট থাকে।
এখন তার দোলন কাকু এবং আন্টির সাথে ছবি ভিডিও নিচ্ছিল, বেশ সুন্দর লাগছে সবাইকে। এরপরে পূজা, পূজার সাথে ওর গভীর সম্পর্ক। দেখুন পূজাকেও খুব ভালোবাসে। এরপরে তার দিদির সাথে কিছু রোমান্টিক মুহূর্ত শেয়ার করেছি। তারপরে ওকে বাড়তি আনন্দ দেওয়ার জন্য আমরা সকলে খুব হাসি আনন্দ করছিলাম। আর দেখুন ও বোনের দেওয়া ড্রেসটাই পরেছে। তো যেহেতু রাত হয়ে যাচ্ছে সেহেতু একটু তাড়াতাড়ি এই কাজগুলো শেষ করার চেষ্টা করব। আর এরপরে আমরা কিছুক্ষণ বসবো, গল্পগুজব করব। এভাবে করেই আবির্ভার জন্মদিনটি আমরা উদযাপন করেছি। তো পরিবারস্থ সকলেই ওর জন্য আশীর্বাদ করবেন এবং যারা এই ভিডিওটি উপভোগ করছেন আপনারা সকলেও আমার এই ছোট্ট আদরের মেয়েটির জন্য আশীর্বাদ ও দোয়া করবেন। আপনাদের আশীর্বাদ এবং দোয়ায় ও ভবিষ্যতে অনেক বড় হতে পারবে বলে আশা করি। তো এখন শ্যামলী ও পূজার সাথে কিছুক্ষণ ভিডিও ধারণ করেছি। তারপরে হলো পূজার হাজব্যান্ড, উনিও একটা হাই স্কুলে চাকরি করেন, কর্মরত অবস্থায় সারাদিন বাইরে ছিলেন, এরপরে আমাকে সময় দিয়েছেন, এজন্য আঙ্কেলকে অনেক ধন্যবাদ জানাই, আমার দেবরকেও অনেক ধন্যবাদ জানাই। অনেক কষ্ট করে ওরা এসেছে। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটি ভালোভাবে উদযাপন করেছি এবং এভাবেই সৃষ্টিকর্তা যেন কৃপা করে থাকেন। সকল কিছুর মূলে হলেন সৃষ্টিকর্তা, অর্থাৎ ধর্মমূল হি ভগবান সর্ববেদময় হরি, অর্থাৎ ধর্মের মূলেই আছেন ভগবান স্বয়ং।
তো তিনিই কৃপা করবেন সকলের কাছে বারবারে, তার জন্যই শুধু আশীর্বাদ কামনা করছি। এই দিনে আসলে আর বলার কিছুই নেই। ভগবান যেন, সৃষ্টিকর্তা যেন ওকে কৃপা করে এবং ওর প্রতি সদয় দৃষ্টি রাখেন, ও যেন ভবিষ্যতে সুন্দর এবং সফলতার সহিত নিজের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং আজকের মতো করে এরকম দৃঢ় প্রত্যয়ে যেন সে নিজেকে উপরের দিকে নিয়ে যেতে পারে, সে আশীর্বাদ এবং দোয়া কামনা করছি সৃষ্টিকর্তার কাছে। আপনাদের কাছেও আমার মেয়ের জন্য সকলেই ভালোবাসাও রাখবেন। তো যাই হোক, আজ এখানেই শেষ করব। ধন্যবাদ সকলকে।